তো কেমন আছো বন্ধুরা? তো আজকে যে ফোনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Vivo T three X five G. ভারতে লঞ্চ হতে চলেছে Vivo T three X five G phone. আগামী সতেরোই এপ্রিল এই ফোন দেশে লঞ্চ হতে চলেছে। Vivo T two X five G ফোনের সাকসেসের হিসেবে লঞ্চ হতে চলেছে এই নতুন মডেল। আনুষ্ঠানিক লঞ্চের আগে এবার ভিভো সংস্থায় তাদের আসন্ন ফোনের ব্যাটারি স্পেসিফিকেশন নিশ্চিত করেছে। জানা গিয়েছে Vivo T three X five G ফোনে ছয় হাজার এমএইচ ব্যাটারি থাকতে চলেছে। এক্স এক্স মাধ্যমে ভিভো ইন্ডিয়ার তরফে একটি টিজার ভিডিও শেয়ার করে এই তথ্য প্রকাশ করেছে ভিভো সংস্থা। Vivo T three X five G ফোনের ডিজাইন এবং রঙের অপশন আগেই নিশ্চিত করা হয়েছে। সম্প্রতি এই ফোনের প্রসেসর সম্পর্কেও জানা গিয়েছে। এর পাশাপাশি ফোনের দাম সম্পর্কেও আভাস দিয়েছে ভিভো কর্তৃপক্ষ। এই ফোনের ডুয়াল রেয়ার ক্যামেরা ইউনিট থাকতে চলেছে চলেছে তার আগে বলি বন্ধুরা, যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না এবং পুরনো যারা আছে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে। বলা হচ্ছে Vivo T three X five G ফোনের সেগমেন্টের স্লি স্লিম অ্যান্ড স্লিমেস্ট অর্থাৎ সরু ফোন হতে চলেছে।
মধ্যে যদি
সাত দশমিক নয় নয় মিলিমিটার পুরু হতে চলেছে ফোনের নিচের অংশ। এই স্মার্টফোনের দাম সতেরো হাজার টাকার মধ্যে শুরু হতে চলেছে ভারতে, এমনটাই শোনা গিয়েছে। তবে বাংলাদেশি মূল্যে এর মূল্য কিছুটা বেশি হবে। অন্যদিকে ই কমার্স সংস্থা ফ্লিপকার্ট ইন্ডিয়ার মাইক্রো সাইটে বলা হয়েছিল যে ভারতে পনেরো হাজার টাকার মধ্যে লঞ্চ হবে Vivo T three X five G phone. বিভিন্ন র্যাম এবং স্টোরেজ কনফিগারেশনে এই ফোন লঞ্চ হবে দেশে। অনুমান সেগুলির দাম হবে মোটামুটি কুড়ি হাজার টাকা থেকে সতেরো হাজার টাকার মধ্যে। আট জিবি র্যাম এবং একশো একশো আঠাশ জিবি স্টোরেজ নিয়ে Vivo T three X five G ফোনের একটি ভ্যারিয়েন্টে ভারতে লঞ্চ হবে, এই আভাস আগেই পাওয়া গিয়েছে ফ্লিপকার্টের মাইক্রো সাইটে। তো তার আগে বলি বন্ধুরা, যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না। স্ন্যাপড্রাগন ছয় জেনারেশন ও এক প্রসেসর থাকবে। এছাড়াও থাকবে ডুয়াল রেয়ার ক্যামেরা ইউনিট এবং দুটো রং সেলেস্টিয়াল গ্রিন এবং ক্রিমসন রেড, এই দুই দুইটি রঙে ভারতে লঞ্চ হতে পারে Vivo T three X five G phone. এই ফোনের ডুয়াল রেয়ার ক্যামেরা ইউনিটে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সরের সঙ্গে দুই মেগাপিক্সেলের ডেপথ শুটার এবং এলইডি ফ্ল্যাশ ইউনিট থাকার সম্ভাবনা রয়েছে। এই ফোনে চুয়াল্লিশ ওয়াটের ওয়্যার্ড ফ্ল্যাশ চার্জিং সাপোর্ট থাকতে পারে। Vivo T three X five G ফোনের ডিসপ্লের ওপর আট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা সেন্সর থাকতে চলেছে। আগে শোনা গিয়েছিল এই ফোনের ছয় দশমিক সাত দুই ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনযুক্ত ডিসপ্লে থাকতে পারে, যার রিফ্রেশ রেট একশো কুড়ি হার্জ হতে চলেছে। চার জিবি, ছয় জিবি এবং আট জিবি র্যাম নিয়ে এই ফোন লঞ্চ হতে চলেছে। অনবোর্ড স্টোরেজের পরিমাণ থাকতে পারে একশো আঠাশ জিবি। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই।